আজকে বানাবো চিকেনের একটি নতুন রেসিপি, স্পাইসি বিহারি স্টাইলে চিকেন কষা। এই বিহারি স্টাইলে চিকেন কষা বানানোর জন্য সবার প্রথমে চিকেনের মধ্যে হলুদ গুঁড়ো, নুন দিয়ে খুব ভালোভাবে চিকেনটাকে মাখতে হবে। মেখে প্রায় আধা ঘন্টার জন্য চিকেনটা ম্যারিনেট করতে রেখে দিতে হবে। তারপর একটা বাটিতে পরিমাণ মতো আদা আর কাঁচা লঙ্কা দিয়ে একটি হামনদিস্তার মধ্যে খুব ভালো করে আমি থেতো করে নেবো। এখানে আমি মিক্সির ব্যবহার করছি না, আর এখানে আমি রসুনের ব্যবহারও করব না। চিকেনটা ম্যারিনেট হয়ে গেলে তারপর কড়াইয়ের মধ্যে ঘি আর সর্ষের তেল দিয়ে চিকেনটাকে হালকা করে ফ্রাই করে নেব। তাহলে চিকেনের ওপরের কোটটা হালকা ফ্রাই হলেও ভেতরটা কিন্তু খুবই জুসি হয়ে যাবে। চিকেন ভাজা হয়ে গেলে সেই একই তেলের মধ্যে এলাচ, দারচিনি, তেজপাতা ফোড়ন দিয়ে তারপর দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। দিয়ে আবার খুব ভালোভাবে পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে ওর মধ্যে কাঁচা লঙ্কা, নুন আর দুটো রসুন আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি আলাদা করে আর রসুনের কোনো ব্যবহার করছি না। এই যে দুটো রসুন দেওয়া হলো, এই রসুনের ফ্লেভারগুলোই রান্নার সাথে মিশে যাবে। আর তারপর রসুন দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা সেই থেতো করে রাখাটা। তারপর একে একে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব মশলাটা। মশলাটা একটু ঢেকে ঢেকেই কষাবো। আর যে হামনদিস্তাটার মধ্যে আমি মশলাটা থেতো করছি সেই হামনদিস্তার মধ্যেও একটু জল দিয়ে আমি মশলার মধ্যে ঢেলে দেবো, যাতে ওর ফ্লেভারগুলো একটুও নষ্ট না হয়। তারপর মশলাটা কষে আসলে চিকেনগুলো দিয়ে দেবো। দিয়ে আবার খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেবো। আর এটা খুব টাইম নিয়ে আপনাকে চিকেনটা কষাতে হবে, একদম মিডিয়াম থেকে লো ফ্লেমে। এটাও ঢেকে ঢেকেই আপনাকে কষাতে হবে। একটুখানি কষে আসলে তারপর ওপর থেকে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। যে যেমন ঝোল খাবে সে তেমন জল ইউজ করতে পারে এখানে। ভালোভাবে কষানোর পর জল দেওয়ার পর আমি আবার ঢাকনা চাপা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ ফোটা হয়ে গেলে আবার ঢাকনা খুলে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আবার কিছুক্ষণের জন্য স্টিম হতে দেব। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে লোই থাকবে। তারপর ভালো করে কষানো হয়ে গেলে আর চিকেনটা সেদ্ধ হয়ে আসলে আর দেখতে হবে রসুনগুলোও সেদ্ধ হয়েছে কিনা। তারপর গরম মশলা দিয়ে দিলেই তৈরি হয়ে যাবে বিহারি স্টাইলে চিকেন কষা। এই রেসিপিটি ভাত, রুটি, নান যে কোনো কিছুর সাথে খুবই ভালো লাগবে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো।